জয় হিন্দ সবাইকে। তো welcome to my channel GM Study for Dreams. Not my channel, this is your channel, your favourite channel GM Study for Dreams. তো আজকের যে বিষয়টা, যে এক্সাম সেন্টারে আমরা কি কাজগুলো করব না, যেগুলো করলে আমাদের এই চাকরিটা আমরা পাবো না, এবং আমরা ব্যক্তিগত বা আমি কীভাবে চাকরিটা পেলাম, কীগুলো কোনগুলো ফলো করতে হয়, কীভাবে নার্ভটাকে শক্ত রাখতে হয়, কী কী টপিক, কী কী জিনিসগুলো অ্যাভয়েড করতে হয় এবং কোনগুলো করতে হয়, সেগুলো নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমার সাকসেস অবশ্যম্ভাবী, মানে সাকসেসফুল তুমি হবেই। কারণ এমন এমন কিছু বাস্তব অভিজ্ঞতা, এমন এমন কিছু ট্রিক্স, এমন এমন কিছু উপদেশ তোমাদেরকে আমি শেয়ার করব, ফ্রি অ্যাডভাইস, যেটা তোমাদের খুব কাজে লাগবে। আমার অন্যান্য ভিডিওগুলোতে যারা কমেন্ট করেছো যে দাদা আপনি আমার কাছে এই ভগবানের মতো, যে আপনার জন্য 10 কেজি ওয়েট বেড়েছে, কোচবিহার থেকে ভালোবাসা নেবেন, জলপাইগুড়ি থেকে ভালোবাসা নেবেন, আমার এই উপকার হয়েছে, আমার synonym antonym one word idiom এগুলো কমন পাচ্ছি দাদা, 134 স্কোর করেছি দাদা, অনেক অনেক কমেন্ট পাই আর অনেক অনেক বাজে গালাগালও পাই। সমস্ত মিলিয়ে মিক্স একটা মানে কনফিডেন্স আমি দিন দিন পাচ্ছি, সেখান থেকে এগিয়ে যাওয়ার একটা মানে মোটিভেশান পাচ্ছি, ভালো মন্দ মিশিয়ে জীবন। তো আজকে খুব সুন্দর একটা ক্লাস, ভালো করে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রিপশন অবশ্যই জরুরি। এবারে দেখো, প্রথম জিনিস যেটা এক্সাম সেন্টারে যাওয়ার আগে অনেকে বলে 10 দিন 15 দিন 2 সপ্তাহ আগেই পড়াশোনা বন্ধ করে দিতে বলে। আমি সেটা বলবো না, 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে থেকে পড়াশোনাটা প্লিজ বন্ধ করবে না। তোমরা অঙ্কগুলো নতুন করে মানে এক্সপ্লোর করতে যাবে না। যে সাবজেক্টটা, যে টপিকটা জটিল সুদ, মানে একদম পারো না, ওইখানে দুর্বলতা, বা তুমি কারোর কাছে বেশিরভাগই করোনি, বা অ্যাডভান্স ম্যাথে গিয়ে প্রবলেম, সেগুলো হঠাৎ 1 সপ্তাহ আগে তোমার মনে হচ্ছে সেগুলো করতে বসে গেলে, গিয়ে মাথা একদম মানে এমন হয়ে গেল, যেগুলো পারো সেগুলোই হয়তো ভুলে যাওয়ার মতো উপক্রম হয়ে গেল, যেগুলো জানি সেগুলোই ভুল হয়ে যাচ্ছে। এরকম কাজ করতে যাবে না, যতটা যেটা পারবে, যেটুকু পেরেছো সেটুকুই করবে। আরেকটি বিষয় যেটা হলো, তুমি মক টেস্ট এবং group study, at the same time mock test, at the same group study. Mock test যখন দেবে তার আগে প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা জিকে হোক, ম্যাথ হোক, জিআই হোক, প্রত্যেকটা টপিক ইন্ডিভিজুয়ালি আগে ক্লিয়ার হতে হবে তোমার সুন্দরভাবে। সেগুলোর প্রতি এমন অগাধ জ্ঞান হবে যে আমি যদি ইংরেজিতে পড়াই, আমার ভোকাবুলারি জ্ঞান যেটা হবে যে আমি যদি কেউ কিছু মানে জিজ্ঞেস করে আমি এক চান্সে বলতে পারি, কিছু সমস্যা হতে পারে, কিন্তু সেই অগাধ জ্ঞানটা যে অঙ্ক যেন একদম না বাঁধে, বেঁধে গেলেও বেসিক এক্স ধরে যাতে করতে পারো, যখনই এই কনফিডেন্সটা তৈরি হবে তারপরেই মক টেস্ট দিতে থাকবে। মক টেস্ট দিতে দিতে যে টপিকগুলো বাঁধবে সেই টপিকগুলো আলাদা করে আবার সেটা স্ক্রুটিনি করতে হবে। এবারে মক টেস্ট যখন আমরা দিতে সমস্যা, গ্রুপ স্টাডি আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি, 2G 3G 4G এবং 6G, এইসব জাপানের 6G চালু করেছে। এবারে এই যে আমরা যুগ এসে ভুলে যাচ্ছি মক টেস্ট, group study. Group study is a very important and unique way. এই গ্রুপ স্টাডিটা কীভাবে কাজ করে, আমি ইংরাজি পারি আর একজন অঙ্ক পারে, সবার একটা করে জোন থাকে।
কেউ সর্বাঙ্গ সুন্দর এবং ভার্সাটাইল খুব কম আছে। তাই যার কাছ থেকে যে নলেজটা পেলাম, 3 বন্ধু একসাথে বসলাম, 5 বন্ধু একসাথে বসলাম, সুন্দরভাবে খাতা নিয়ে একটা সুন্দর জিস্ট করে নিলাম। ও একটু অঙ্ক করালো, এই অঙ্ক, আচ্ছা তুই বলতো ওই যে ট্রেনের যে অঙ্কটা, প্ল্যাটফর্মকে অতিক্রম করার অঙ্কটা একটু বুঝিয়ে দিত, তাহলে লাভ ক্ষতির একটা অঙ্ক হয়তো ব্যবসায়ী প্রবলেম হচ্ছে সেটা বুঝিয়ে দিল। এইভাবে প্রত্যেকের কাছ থেকে বেটারগুলো অপশানগুলো নিয়ে নিজেকে গ্রো করাতে হবে। এটা হচ্ছে একটা বড় অপশান, এই জিনিসগুলো করতে হবে। আর পরীক্ষার সেন্টারে কী করতে হবে না সেটা আমি পরে বলছি। সেটা প্রথমে বলেছি যে পরীক্ষার এক সপ্তাহ আগে 2 সপ্তাহ আগে অনেকে পড়াশোনা করে না, কিন্তু তুমি জাস্ট নতুন কিছু করতে যাবে না, জাস্ট রিভাইজ দেবে, জাস্ট রিভাইজ দেবে, জাস্ট রিভাইজ দেবে এবং মক টেস্টটা দিতে থাকবে। মক টেস্টটা সবসময় দিতে থাকবে, মক টেস্ট কখনো বন্ধ করা উচিত নয়। মক টেস্টটা চলতে থাকবে। মনে একটা জিনিস কনফিডেন্স রাখবে যে প্রশ্ন আউট, টোটাল আউট, এটা মাথার মধ্যে থাকবে, থাকবেই না। ও দুর্নীতি করে পেয়েছে অমুক গ্রামে একটা ছেলে, আমার একটা বন্ধু, আমি কি করে পাবো? মাঠে গিয়েছিলাম, কেউ চুপি চুপি আলোচনা করছে এত টাকা দিলে চাকরি হবে। এই জিনিসগুলো সবার আগে ঝেড়ে ফেলতে হবে মাথা থেকে, তাহলেই দেখবে সাকসেসফুল হবে, না হলে একদমই হতে পারবে না। তাহলে একদমই তোমরা কোনো কিছুতে সাকসেসফুল হতে পারবে না। এই জিনিসটা মাথা থেকে সরিয়ে ফেলতেই হবে। এই জিনিসটা যখন হয়ে যাবে এই জিনিসটা তুমি করবে না। আর সবথেকে আমি সব কিছু বললাম, আর সবথেকে আরেকটা টপিক যেটা আমি এক্সাম সেন্টারে আমরা ভুল করি, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। এই নেগেটিভ মার্কিং যে কী দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়, বহু মানুষের দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। পরীক্ষাতে গিয়েছে, আমার শেষ পরীক্ষা, আমার বাড়িতে এরকম মেয়ে আমার বিয়ে দিয়ে দেবে, এরকম বাড়িতে প্রেশার, বা আমার কলকাতা কাজে চলে যেতে হবে, বা আমার একটা কোনো কাজে ঢুকে যেতে হবে, এটা লাস্ট আমার সুযোগ। এইগুলো যখন মাথার মধ্যে ঘোরাফেরা করবে তখন কী হয়, নেগেটিভ মার্কিং একটা ব্যাপার থাকে যে আমি 30টা 40টা করেছি, আরও 10টা 15টা মারি দেখি আন্দাজে জিকে মারি বলে দেখে জানো না, তবু মানে একদম অজান্তে মারতে শুরু করলে 4টে 5টা 6টা এরকম অ্যান্সার করতে গেলে সব নেগেটিভ হয়ে গেল। যেগুলো অঙ্ক থেকে ভালো স্কোর করেছিলে সেগুলো, এই নেগেটিভ মার্কিংটা থেকে দূরে থাকবে। সেটা আগে থেকেই তার প্রস্তুতি হওয়া উচিত। সেটা হচ্ছে যখন মক টেস্ট দেবে তখনই সেই সময় থেকে প্র্যাকটিস করতে হবে যে না, মানে কার্পণ্য করতে হবে না, আমি 50টা 60টা মেরেছি, ব্যাস আমার ওইটুকুই হয়ে যাবে কনফিডেন্স। খুব রিস্ক নিতে গেলে, খুব যদি রিস্ক নিতে হয় 4টে থেকে 5টা 6টা মাত্র, 4টেতে একটা মাইনাস, তাহলে 4টে ভুল হলে হলে 1 নাম্বার বাদ যাবে, কিন্তু এর বেশি যেন না হয়। একটু ছোট্ট রিস্ক নিতে হয় অনেক সময়, অনেক সময় লাইফে রিস্ক না নিলে জিত হয় না, অনেক সময় রিস্ক নিতে হয়। তো এটা করতে পারবে। আর একটা জিনিস, যে যখন তোমরা ওএমআর শিটটা পাবে, যে সইগুলো করতে হয় সেগুলো যখন বলবে ইনভিজিলেটর যে ক্লাসরুমে থাকবেন, মানে হুট করে করতে যাবে না, ঝটঝট করে করে নিলে পরীক্ষা প্রশ্ন কখন আসবে রেডি, এরকম না, আস্তে আস্তে করবে। বন্ধুরা করছে বা অন্যান্যরা করছে, সময় নিয়ে, সবার একটা সময়, ছোট্ট সময় থাকে, আস্তে আস্তে করবে। ব্রেনটাকে ওই সময় বাড়ির সমস্ত রকম চিন্তা ভাবনা, স্ট্রেস, বাড়ির সমস্ত কারোর ক্রিটিসিজম, সমস্ত বাজে কথা, হারিয়ে মানে লড়াই, হার জিত সব কিছু একদম মন থেকে দূরে রাখবে। বেশিরভাগ মনে রাখবে মনের পজিটিভনেস, জীবনে তোমার যে ভালো কাজগুলো তুমি করেছো সেগুলো আনার চেষ্টা করবে। মনে একটা গুনগুন গুনগুন করে একটা গান আওড়াবে, যে কোনো একটা গান আওড়াবে এবং গোল করবে। যে প্রথমে আছে 1 2 3 বা 8 আছে, 8-এর ঘরে গিয়ে গোল করবে, 7 আছে স্কেল দিয়ে দেখবে বা হাত দিয়ে সোজা করে দেখে নেবে, দেখছে অনেক 7-এর জায়গায় 6 গোল করে দিল, এই জায়গায় ব্যাস বেকার হয়ে গেল। সইটা সুন্দরভাবে যেন ফর্ম ফিল আপের সময় ঠিক সই হয়, এটাকে টেরা ব্যাঁকা হয়ে গেল, আরটাকে উল্টে পাল্টে গেল, ঠিকবাজি খেয়ে গেল। তারপরে হয়তো বড় হাতে সই করে দিলে, যখন মানে সইয়ের জায়গাটা এলো বড় হাতে সই করে দিলে, ইনকমপ্লিট আসবে রেজাল্ট, ডিসকোয়ালিফাইড। এই যে জিনিসগুলো সই, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ট্রিকি জিনিস, খুব মানে এটা একটা বড় জিনিস। আর একটা বড় জিনিস হলো, সেটা হলো প্রশ্ন যখন জিকে পাবে প্রথম 10 থেকে 15 মিনিট পেন্সিল দিয়ে, কেউ পাশে তোমার দেখবে না, পেন্সিল দিয়ে তুমি ছোট্ট ছোট ছোটো করে অ্যান্সারগুলো হু করে দাগ দিয়ে চলে যাবে। দাগ দেওয়া হয়ে গেল, 5 মিনিট কি 2 মিনিট লাগবে, গোল করে নেবে জিকেগুলো যেগুলো তোমার হয়ে গিয়েছে। তারপরে অঙ্কটা যদি স্ট্রং হয় অঙ্ক হাত দেবে, ইংরেজিটা স্ট্রং হলে ইংরেজি হাত দেবে, জিআই স্ট্রং হলে জিআই হাত দেবে। সেটা তোমার ব্যক্তিগত চয়েস, তোমরা কোনটা করবে। এখন তো সব দিকে ব্যালেন্স হতে হবে, কোনো দিকে একটা দিকে স্ট্রং হলে হবে না। প্রত্যেকটা জায়গায় 5 কেজি 5 কেজি 5 কেজি বাটকারা দিতে হবে, এদিকে 5 কেজি দিলে এদিকে 5 কেজি, মানে টোটালি ব্যালেন্স পড়াশোনা করতে হবে। সব দিকে তোমাকে সমান মানে প্রস্তুতি, সমান কোয়ালিফিকেশান দরকার, তবে তুমি একটা সাকসেসফুল হবে। তাহলে তুমি যখন জিকেটা করে নিলে এবং সেখানে ধরো দুটো জিকে এমন ছিল তোমার খুব চেনা জানা, অঙ্কটাও খুব জানা, কিন্তু বারবার করতে যাচ্ছ কেটে বাদ চলে যাচ্ছে, অ্যান্সার আসছে না। একবার ট্রাই করবে, দ্বিতীয়বার ট্রাই করে দেখতে পারো, কিন্তু তারপর আর একবারও ট্রাই করবে না, তাহলে কিন্তু অন্য প্রশ্নগুলো ছেড়ে যাবে। যখনই একটা অঙ্ক বেঁধে গিয়ে মাথার মধ্যে তালগোল পাকাবে তখন আর কোনো অঙ্ক মিলবে না, তখন তুমি ফেল করে যাবে। তাই যখনই কোনো কিছু একবার বাঁধবে সেটাকে একবার স্টেপ জাম্প করে বেরিয়ে যাবে। জিকেও তাই, মাথা ব্যথার আগে গোল করে একটা সিম্বল করে পেজটা মুড়ে রেখে দেবে যাতে রিমাইন্ডার। এটা কি হয়, লাস্টে করবো বলে রেখে দিয়েছো, এবার তুমি হয়তো গোল করছো, অনেকে কী করে লাস্টে 10 মিনিট 15 মিনিট গোল করে, হু করে গোল করছে, হু করে গোল করছে, এইবার টাইম হয়ে গিয়েছে আর গোল করা হলো না। এদিকে যে অ্যান্সারটা মানে মুড়ে রেখেছিলে পেজটা, আবার অনেকে মুড়ে রাখে না, যেটা পরে করবো সেটা টোটালি ভুলে গেলে, এবার বেরিয়ে দেখলে প্রশ্নের অ্যান্সার তোমার করা হয়নি। আর আরেকটা যেটা সবথেকে প্রবলেম হয়, ধরো এর জায়গায় দেখলে অ্যান্সার সেটা গোল করছো বি, এ জায়গায় গোল করছো বি, অ্যান্ড ওএমআর সিটে তোমার কত বড় ক্ষতি হচ্ছে, তুমি বি গোল করে দিয়েছো, দেখেছো ওটা বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, তুমি 5ই জুলাইগুলি গোল করছো। তাই এই জায়গাগুলোতে মাথাকে এত সুন্দরভাবে ঠান্ডা রেখে কাজ করতে হবে, তবেই হবে সাফল্য। আর যতই প্রশ্ন আউট হোক, দুর্নীতি হোক, প্রশ্ন আউটটা খুব ক্ষতিকারক। কেন প্রশ্ন আউট হলে প্রশ্নের যে মানে রেজাল্টের যে কাট অফ ভীষণ হাই হয়ে যায়। তাই প্রশ্ন আউট হওয়ার ব্যাপারটা দূর হওয়া খুবই জরুরি। এদেরকে যারা যারা প্রশ্নের ভয়েস যাদের আউটে ধরা পড়েছে তাদের প্রত্যেকে কি উচিত নয় যে এদেরকে রাস্তায় ধরা উচিত, বা এদেরকে যা তা বলা অপমান করা উচিত, তাদের বেধড়ক বাঁধানো উচিত? এরা এত সাহস কী করে হয়, নিজেরাই প্রশ্ন আউট করে নিজে বেড়ায় বিভিন্ন জায়গায়, মানে প্রশ্ন আউট করছে নিজেরাই হয়তো করছে, নিজেদের মধ্যেই, মানে যে যার ভয়েস রেকর্ডটা মানে ভাইরাল হয়েছে, যার নাম ভাইরাল হয়েছে, তারা প্রত্যেকেই তোমাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেছে। তার মানে কি তারা একে রাতারাতি কি ভদ্র মানুষ হয়ে গেল যে এই কিছুদিন আগে গোপনে একটা প্রশ্ন কেনা বেচা করছে, না হয় সামনে এসেছে বলে আমরা জানতে পেরেছি, আমরা ছাত্রছাত্রীরা। আমি জেনে কোনো লাভ নেই, তোমার ছাত্রছাত্রী তোমাদের ক্ষতি হয়েছে, তোমরা জানতে পেরেছো। তা সেই মানুষটা আবার তোমাদের কাছে যখন ক্ষমা প্রার্থনা করছে যে আমাকে ক্ষমা করে দাও, কোনোদিন একটা মানুষ যে অসৎ হয় সে তার বিশেষ মুহূর্তে তাকে যখন টাকা অফার করা হয় সে আবার তোমাদেরকে ক্ষতি করতে দুবার ভাববে না। তাই এইসব মানুষদেরকে জীবনে অ্যাভয়েড করে চলার চেষ্টা করো।
টোটাল সিস্টেমকে চেঞ্জ করা খুব কঠিন, কিন্তু একজন মানুষের থেকে যদি শুরু হয় সিস্টেম চেঞ্জ করা। আজকে ইউটিউবের প্ল্যাটফর্মে দেখো কিছু কিছু স্যার আছে ফ্রিতে ক্লাস করাচ্ছে, 4 ঘন্টা 5 ঘন্টা ম্যারাথন কাঁপিয়ে দিচ্ছে, জাস্ট হিলিয়ে দিচ্ছে। আর কিছু কিছু স্যার আছে যারা একটা ভিডিও করতে আসে শুধু বিজ্ঞাপনের জন্য, যে আমার একটা চ্যানেল আছে, আমার এত টাকা দিলে এটা আমার বিভিন্ন জায়গায় আমার পাবলিশিং বেরোচ্ছে, এত টাকা করে পিস আপনারা কিনে নিন, সেটা একটা ইনকাম। কিছু মানুষ কী করছে, ইউটিউবে থেকে মেটেরিয়ালস ফ্রিতে দিয়ে সবাইকে গরিব মানুষদের উপকার করছে। আর কিছু মানুষ ইউটিউব প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে নিজের কিছু কয়েকটা নোটস দিল, দিয়ে নমুনা দেখিয়ে দিল, দিয়ে যখন কিছু স্টুডেন্ট বেড়ে গেল তখন সেই জায়গা পেড চ্যানেল করে দেওয়া হলো। এইরকম মানুষ বেশি ভর্তি। তাই পরীক্ষাতে উইনার তো তোমরা হবে পরীক্ষা দিতে দিতে, তার থেকে এইসব মানুষগুলো থেকে দূরে থেকে নিজের পজিটিভিটিটাকে আরও বাড়াতে হবে। পরীক্ষার সেন্টারে আরও একটা বড় বিষয় হলো প্যানিক করা, টেনশান করা, যে প্রশ্ন ভুল পড়া। তোমাকে অঙ্কটা এমনভাবে বলেছে আরও একটু ভালো করে পড়ার দরকার। যে পারে অঙ্ক পড়তে সে পারে অঙ্ক করতে। অঙ্ক ভালো করে পড়তে হবে, তবে সে অঙ্কটা দুবার পড়বে। অঙ্কটা পড়লে দেখবে ফট করে এক লাইন পড়ে, ও এই অঙ্কটা লাভ লাভ ক্ষতি ক্ষতি বলেই মাত্র তুমি সূত্র ফেলে দিলে, দেখলে ওই অঙ্কটা ওরকম বলেইনি। তাই একটু শেষ বল যেরকম অপেক্ষা করে প্লেয়াররা, তোমাদেরকে অঙ্কটা ভালো করে পড়ে টোটাল ওভারঅল তোমাকে মানে তোমার নার্ভকে শক্ত রেখে কাম কুল এরকম থাকতে হবে। আর সবথেকে বড় জিনিস, পিছনে কোনো বন্ধু পরীক্ষার সেন্টারে গিয়ে বেশি কথা বলবে না। পরীক্ষার সেন্টারে রাস্তা থেকে যাচ্ছ, বেশি কারোর সাথে কথা খরচা করবে না, ব্রেনটাকে শান্ত রাখবে। পাশের জনের সঙ্গে কথা বললে যে তুই অঙ্কটা পারবি আমাকে বলে দিবি, তুই ইংরেজিটা পারবি আমাকে বলে দিবি, এইবার টানাটানি কথা বলা বলেই তুলে দেবে, স্যাররা হয়তো বকাঝকা করবে, তুমি হয়তো বলতে গেলে আর কোনো কথা, এরা চাকরি পরীক্ষা, কেউ কারোর বন্ধু হতে পারে না, সবাই সবার শত্রু, সবাই লড়াই করতে এসছে, এটা কম্পিটিশান, সবাই সবাইকে ধাক্কা মেরে এগিয়ে যেতে এসছে। তাই এখানে কথা বলাটা একদম বাঞ্ছনীয় নয়, কোনো দিকে কান দেবে না, যে যেরকম পারবে সেরকমই করবে। আর পরীক্ষার সময় সূত্র এবং ব্রড প্রসেস সব কিছু শিখে যাবে। সূত্র যদি না মেলে ব্রড প্রসেস করতে হবে তোমাকে। সূত্র সব কিছুতে সবসময় মেলে না, তখনও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতে হয়। তাই ব্রহ্মাস্ত্র শিখতে হবে, শর্টকাটও শিখতে হবে, সব রকম শিক্ষা লাভ করতে হবে। এবারে যদি বলো চুরিবিদ্যা, যে জিআইয়ের এ থেকে জেড পর্যন্ত তোমরা 1 2 3 4 কত স্কোর আছে এটা লিখে নেবে। তুমি স্কোয়ারটা লিখে রাখতে পারো হাতে, যে আমি 17 11 স্কোয়ার 12 স্কোয়ার 13 স্কোয়ার কিউব, এগুলো মনে থাকে না, এগুলো তুমি নোট করে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি হাতে নোট করে নিয়ে গেলে এটা কোনো অসুবিধা নেই, তুমি দুটো স্কোয়ার লিখে নিলে এটা কোনো ব্যাপার না। রেলওয়ে সিবিটি পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা তোমার লাগতে পারে। এটা আমি করে যেতে বলছি বলে আমি তোমাকে টুলি করা শিখেছি তা না, এটা মনে ভুলে যাওয়ার জন্য অনেক সময় তুমি এটা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর বাড়ি থেকে যখন পরীক্ষা দিতে যাবে, নিজের পুরোনো দিনের সমস্ত ফেল করা চাকরির কথা ভুলে গিয়ে যেগুলো তুমি কিছু পাশ করেছো সেগুলোর কথা ভাববে। যদি কিছুই ফেল পাস কিছুই না করে গিয়ে থাকো, সেটা নিয়ে ভাবার দরকারই নেই। তাহলে সবসময় পজিটিভ থাকো, যেগুলো বললাম মানার চেষ্টা করো। আজকে সব বলতে পারিনি, আবার একটা ভিডিওতে আনার চেষ্টা করব আরও কিছু বিষয় যেগুলো করলে আমরা সফল হয়েছি। সবথেকে বড় কথা পজিটিভনেস আর মনের জোর আর দেয়ালে পিঠ ঠেকে যাওয়া। দেয়ালে যদি পিঠ ঠেকে যায় অভাব অনটনে, তুমি এমনিই পারবে, তুমি পারতে তোমাকে হবেই। আর যে পারতে চায় তাকে ঈশ্বর সাহায্য করে, যে চায় সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। সবাই জানো এটা। তো GM Study For Dreams, stay tuned, do subscribe. ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।